আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সিরাজি ফেরদৌস শাহরিয়াজ। প্রধানমন্ত্রী তারেক রহমান আজ নটা পঁয়তাল্লিশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি তাঁর প্রথম জাতীয় ভাষণ। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। নতুন তথ্য ও সম্প্রচার মন্ত্রী জহিরুদ্দিন স্বপন বলেছেন, সাংবাদিকদের সমস্যা সমাধান ছাড়া গণমাধ্যমের উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়। আজ জাতীয় প্রেস ক্লাব পরিদর্শন ও সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি একথা বলেন। গণমাধ্যমকে শক্তিশালী করতে স্বাধীন সাংবাদিকতার গুরুত্ব তুলে ধরেন তথ্যমন্ত্রী। এ সময় তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ইয়াসির খান চৌধুরীও উপস্থিত ছিলেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমিমন্ত্রী হিসেবে মনোনীত হওয়ায় শুকরিয়া আদায় করেছেন রাজশাহী সদর আসনের সংসদ সদস্য মিজানুর রহমান মিনু। এক বার্তায় তিনি মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতি স্মরণ করে তাদের রুহের মাগফেরাত কামনা করেন। একই সঙ্গে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি রাজশাহীবাসী ও দেশবাসীর প্রতি ধন্যবাদ জানিয়ে বলেন, এই অর্জন সবার দোয়া ও সমর্থনের ফল। উল্লেখ্য, রাজশাহী দুই আসনের নবনির্বাচিত এমপি মিজানুর রহমান মিনু দীর্ঘ সতেরো বছর রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। দুই হাজার এক সালে মেয়র থাকাকালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। নাটোরে খোলা বাজারে সুলভ মূল্যে টিসিবির পণ্য বিপণন কার্যক্রম জনপ্রিয় হয়ে উঠেছে। শহরের পাঁচটি জনবহুল স্থানে ভ্রাম্যমাণ ট্র্যাকসেল নামে এই কার্যক্রম গতকাল বিকেল থেকে শুরু হয়। ট্র্যাকসেল কার্যক্রমের আওতায় প্রত্যেক ক্রেতা পাঁচশো দশ টাকায় দুই কেজি মসুর ডাল, দুই লিটার সয়াবিন তেল এবং এক কেজি করে চিনি ও ছোলা পাচ্ছেন। প্রতিটি স্থানে চারশো ব্যক্তি, মোট দুই হাজার ব্যক্তি প্রতিদিন এই সুবিধা পাচ্ছেন। নাটোর প্রেস ক্লাব চত্বর, নাটোর সদর থানা, জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন প্রাঙ্গণ, বনবেলঘড়িয়া বাইপাস এবং রেল স্টেশন বাজার এলাকায় ক্রেতারা লম্বা লাইনে দাঁড়িয়ে পণ্য ক্রয় করছেন। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন বলেন, সুষ্ঠুভাবে বিপণন কার্যক্রম সমাধা করতে প্রশাসনের মনিটরিং কার্যক্রম অব্যাহত রয়েছে। রাজশাহীতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও সিন্ডিকেট ভাঙার দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে রমজান বরণ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নগরীর জাদুঘর মোড় থেকে মিছিলটি শুরু হয়ে আলুপট্টি মোড় হয়ে জিরো পয়েন্টে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে মহানগর ছাত্র শিবিরের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে রমজানকে স্বাগত জানিয়ে স্লোগান দেয়। সমাবেশে সমাবেশে বক্তারা অভিযোগ করেন, রমজানকে কেন্দ্র করে অসাধু সিন্ডিকেট কৃত্রিম সংকট সৃষ্টি করে নিত্যপণ্যের দাম বাড়ায়। তারা সরকারকে কঠোর বাজার মনিটরিং ও মজুতদারদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়ার আহ্বান জানান। এ সময় দেশ জাতির কল্যাণ ও মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়।
পবিত্র মাহে রমজানে নিত্যপণ্যের মূল্য ও মান স্থিতিশীল রাখার লক্ষ্যে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায় বাজার মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল খালেক পাটোয়ারি। সভাপতির বক্তব্যে তিনি বলেন, পবিত্র রমজান উপলক্ষে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করা হবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে এবং ভোক্তাদের স্বার্থ রক্ষায় সকলকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। কোনো অসাধু ব্যবসায়ী যাতে কৃত্রিম সংকট সৃষ্টি বা অতিরিক্ত মূল্য আদায় করতে না পারে সে বিষয়ে প্রশাসন কঠোর অবস্থানে থাকবে বলেও তিনি জানান। পাবনা জেলায় পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছে। আজ সকালে আটঘরিয়া ও সদর উপজেলায় এসব দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, আজ সকালে আটঘরিয়া উপজেলায় একটি মালবোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছের সঙ্গে ধাক্কা লাগে। এতে ট্রাক চালক কায়ুম ঘটনাস্থলেই নিহত হন। অপরদিকে পাবনা সদর উপজেলার চকজয়েনপুর এলাকায় আরেকটি সড়ক দুর্ঘটনায় সোহেল রানার ছেলে অনু নিহত হন। এই ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়তাল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা আঠারো মিনিট। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।